নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো, আজ হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজ সকালে বড় মা স্কুলে যায়নি, কেননা ওর হচ্ছে কালকে থেকেই বলছিল মাথাটা একটু যন্ত্রণা করছে, যেহেতু ওই যে এক মাস পুরো ছুটি ছিল, সকালে চানটা করছিল না আর কি, কেননা স্কুলে যাওয়ার সময় তো সেই সাতটার সময় চান করে। তো আবার যেহেতু সোমবার থেকে স্কুল খুলেছে, কদিন সকালে যেহেতু চান করেছে, ব্যাস একটু ঠান্ডা মতো লেগে গেছে। তো ওই যে একটু নাকটা হাতপত করছে, তার উপরে হচ্ছে হাঁচি দিচ্ছে, মাথাটাও যন্ত্রণা করছে, সেই জন্য ও কিন্তু স্কুলে যায়নি। আর এখানে দেখো ছোটো মাকে স্কুলে দিয়ে আসলাম। ছোটো মাকে স্কুলে দিয়ে এসে এই যে একটু সবজি কিনে নিলাম, বাবার দোকানে কিছু সবজি দরকার ছিল সেটা কিনে নিলাম, বাড়ির জন্য কিছু সবজি কিনলাম, কিনে এই যে টিফিনের জোগাড় করে নিলাম বাড়ি এসে। আর এই যে টিফিনটা করেছি, এই যে রুটিটা তো একটু অল্প তেলে শিখে নিয়েছি, কালকে রুটি ছিল চারটে, আর পাউরুটিটা শিখে নিয়েছি, আর হচ্ছে একটু আলু ভেজে দিলাম, ব্যাস এই হয়ে যাবে টিফিন। আর দেখো বড় মা ওখানে বসে বসে ওর স্কুলের একটা প্রজেক্ট বাকি আছে সেটাই করছে, মানে ওদের ষোলো তারিখ জমা, স্কুল খুলে গেছে যেহেতু ন তারিখ, কিন্তু হচ্ছে প্রজেক্টগুলো জমা নেবে সব ষোলো তারিখ, খালি একটাই ছিল আগে। আর এই যে মা সবজি কাটছে দেখালাম। আর এখানে আমি আমার টিফিনটাও মাঝখানে খেয়ে নেবো। এটা হচ্ছে একটা রুটি নিয়েছি হচ্ছে, তারপরে শসা টমেটো কেটে নিয়েছি, আর একটুখানি আলু ভাজা নিয়েছি। তার মাঝখানে কিন্তু আমার ছোটো মাকে স্কুল থেকে নিয়ে আসাও হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি। এত পরিমাণে মারাত্মক গরম পড়েছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। দেখো মা এখানে সমস্ত সবজি জোগাড় করে দিয়েছে কেটে। এই যে পটল আলু তরকারি হবে, শুক্তো হবে, ভেন্ডি ভাজা হবে, আর ডাল তো হচ্ছে দেখালামই, আর পাঁপড় ভাজাও তো মেয়েদের জন্য পাঁপড় ভাজতেই হবে, যেহেতু নিরামিষ ওরা তো ওই পাঁপড় ভাজা দিয়ে চিপস দিয়ে এইগুলো দিয়েই হচ্ছে খাবে। ওরা তো আর আমাদের মতো অত সবজি খায় না। ছোটোবেলাটা এইরকমই, ওদের একটু কিছু জিনিস আমাদের মানিয়ে নিতে হয়, কারণ যত আস্তে আস্তে, কারণ আমরাও ছোটোবেলায় এরকম ছিলাম, যত আস্তে আস্তে বড় হবে তত টুকটুক করে একটু একটু করে সবজিগুলো ওরা খাওয়া শিখবে, যেরকম আমরা ছিলাম। বিশেষ করে তো আমি কোনো সবজিই খেতাম না, কত সবজি সব তো বিয়ের পরে তারপর আমি হয়তো খেতে শিখেছি, এরকম আর কি ব্যাপার। তো ওরাও আস্তে আস্তে শিখে যাবে, একটু টাইম দিতে হবে, মানে নিজেদের ছোটোবেলাটা ভুললে চলবে না, শুধু ওদের ওপরেই অত্যাচার করে যাব যে এই খা ওই খা সেই খা, কিন্তু অবশ্যই শেখাই, মানে শেখাই যে না এটা খা এটা ভালো। যেমন শাক খেত না, শাকটা এখন খায়, বলি শাকটা স্কিনের জন্য খুব ভালো, খা খা, এখন কিন্তু শাকটা খায়, দুজনকেই খাওয়াই। বড় মা তো খেয়ে নেয়, আর ছোটো মাকেও একটু ভাতের মধ্যে দিয়ে দিই, ও খেয়ে নেয়। তো এরকম করে করে আস্তে আস্তে ওরাও শিখে যাবে। তো এই যে রান্না গল্প করতে করতে আমি ওদিকে রান্নাটাও করে নিচ্ছি, ডালও হয়ে গেছে, আর পটলগুলো কিন্তু ভেজে নিলাম। আর এদিকে দেখো আলুটা সিদ্ধ করেই দিই আমি, আর পটল আলু তরকারি যতবারই করি তোমরা দেখো যে আলু কিন্তু সিদ্ধ করেই তারপর দিই। আর আলুর সাথে না মা হচ্ছে কচু সিদ্ধ করেছিল, গুঁড়ি কচু। তো দেখো আলুগুলো আমার হাত থেকে মানে স্লিপ খেয়ে চলে যাচ্ছে। এইগুলো হচ্ছে, আর এমনি সিদ্ধ আলু দেওয়া হবে ভাতে, মানে যেটা আলু সিদ্ধ মাখা খাওয়া হবে আর কি ভাতের সাথে, যেহেতু আজকে নিরাম নিরামিষ আর কি, তো সেই জন্য আলু সিদ্ধ তো একটু হতেই হবে। তো এই জোগাড় করছি। আর এদিকে হচ্ছে মেয়েরা এই যে ও একটু বসেছে, স্কুলের আর একটা প্রজেক্ট আছে সেইটা নিয়ে এই যে বসেছে, একটু বানাচ্ছে কিছু একটা, বলছে আমি বানাবো, আমি বলছি থাক আমি অন্য কিছু বানাবো। এবার ও বলছে বলছে না ও অন্য কিছু বানাবে, তো ঠিক আছে তুই দেখ করে, যদি হয় তো ভালো। আর এই যে ওকে আমি বকছি এই লজেন্সটা খাচ্ছে বলে, দেখো
এই খাবে বেশি করে। কেন খাচ্ছিস ওটা?
কৃমি হবে তো। খাচ্ছ না তুমি? তুমি জানো যখন পিঠ ফাটিয়ে দেবো দেখ আজকে। নষ্ট করছিস তুই নিয়ে, তুই ওইভাবে লাগাচ্ছিস। কটা আছে স্টিক? কি অবস্থা!
দেখছো কেমন আমি বকি? ওই স্টিকগুলো কিন্তু আমি জানি ওই জিনিসটা যেটা বানাচ্ছে সেটা কিন্তু আদৌ সেই মানে শেষ পর্যায়ে অবধি পৌঁছাবে না, কেননা স্টিক অতগুলো নেই, ফালতু শুধু স্টিকগুলো নষ্ট করছে বসে বসে। সেই জন্যই আমি ওকে বকছিলাম যে কেন তুই স্টিকগুলো নষ্ট করছিস শুধু শুধু, ওগুলো আবার অন্য কোনো প্রজেক্টেও হয়তো কাজে লাগবে, সেই জন্য। কারণ ও যেটা বানাতে চাইছে সেটা ওইটা দিয়ে বানানো ওইভাবে যাবে না, ওইটাই ওকে আমি বোঝাচ্ছিলাম। আর ভালোভাবে মানে বুঝিয়ে তো পারি না, যতক্ষণ না মানে আমি গলা চিল্লাবো, আমার ওই গলার আওয়াজ একদম রাস্তার মোড় অবধি শোনা যাবে, ততক্ষণ ওর কানে কথা ঢুকবেই না। মানে বাচ্চারা তো এরকমই, ওদেরকে ভালো কথা কিছুতেই শুনবেই না। তো দেখো এদিকে করতে করতে কিন্তু আমার এদিকে মশলাটাও কিন্তু আমি কষিয়ে নিলাম। গল্প করতে করতে মানে আমার তরকারির মশলাটাও কিন্তু কষানো হয়ে গেল, দেখেছো? মিক্সির মধ্যে ওই যে আদা, তারপরে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু পেস্ট করে নিয়েছি, নিয়ে কিন্তু দিলাম। আর তরকারিটা ওই জন্য বেশ গ্রেভিটাও খুব ভালো হয়, যেহেতু আলু সিদ্ধ মানে সিদ্ধ করে দেওয়া হয়, সেই জন্য পটল আলু তরকারি এমনি একটু ঘন ঘন হলে ভালো লাগে আর কি খেতে, একটু অন্য ভালো লাগে। ওই যে আলু সিদ্ধটা ওটার একটা কিন্তু অন্য টেস্ট, আর এমনি আলু দিয়ে করবে সেটা কিন্তু আবার অন্য টেস্ট। তো এইরকমভাবে করি। তোমরা যারা এমনি আলু দিয়ে করো অবশ্যই একবার এরকম সিদ্ধ করে নিয়ে আলুটা করবে, পটল আলু তরকারি খুব ভালো হয়। দেখো জল দিয়ে দিলাম। নিরামিষের দিন এই পটল আলু তরকারিটা কিন্তু মানে এত কিছু ওদিকে রান্না হয়ে যাবে, এটা কিন্তু থেকেই যাবে সেই রাতের জন্য। রাতে খেয়েও তাও আবার থাকবে, দেখবে সেটা পরের দিন সকালে টিফিন খাওয়া হবে, কেননা মোটামুটি করা হয় একটা আন্দাজে যে কতটা লাগবে না লাগবে বোঝা যায় না। আর ওদিকে যেহেতু আলু সিদ্ধ কচু সিদ্ধ দেওয়া হবে সেজন্য একটু বেশি হয়ে যাবে।
পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। আমাদের গাছের কুমড়ো ফুল
আর ফুল ভাজা, ফুল ভাজা।
খেয়ে খেয়ে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি খেয়ে চটপট খাও।
কি করো?
নানু নানু রেখে দাও রেখে দাও রেখে দাও। গরম গরম গরম, খুব গরম খুব গরম নানু। ফুল বেগুনি, কুমড়ো ফুলের বড়া বল, কুমড়ো ফুলের বড়া।
ফুল বেগুন।
তো কুমড়ো বলতে পারবো না, কুম্ম বলবা, কুম্ম।
বল কুমড়ো ফুল, বল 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 কুমড়ো ফুল ভাজা। আমি যাবো।
এ দেখো এখানে ভাত, এটা হচ্ছে দেখো শুক্তো। আর শুক্তো হলে কিন্তু নিরামিষের দিনে একদম অর্ধেক খাওয়া হয়ে যায়। এটা হচ্ছে শাক ভাজা, আর এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো ফুলের বড়া, আমাদের গাছের হচ্ছে কুমড়ো ফুল। এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, এখানে হচ্ছে ডাল, এখানে হয়েছে শুক্তো, এটা শুক্তো, পটল আলুর তরকারি হয়েছে। এখানে নিয়েছি পাঁপড় ভাজা, এখানে হয়েছে আলু সিদ্ধ, আর এখানে হচ্ছে কচু সিদ্ধ। এই আজকের আমাদের খাওয়া দাওয়া। চলো খেয়ে নেওয়া যাক।
আমার আগে তো তুই বলে দিস। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা।
সবাইকে শুভ
ডুগু দাদা বলো, ডুগু দাদা বলো। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। চা নিয়ে এসছি, এই যে একটু হচ্ছে পাঁপড় এনেছি, একটু বিস্কুট এনেছি, আর এরা এরা দুজনের জন্য একটু ম্যাগি, তিনজনের জন্যই করেছি। বড়টা খেয়ে পড়তে বসেছে, বললো মা অনেকদিন খাইনি, আজকে ম্যাগি খাবো। ঠিক আছে খা, মাঝে সাঝে এক আধ দিন, কারণ আগে থেকে অনেক খাওয়াটা কমিয়ে দিয়েছি, বেশি খাওয়া তো ভালো না ম্যাগিটা। এক আধ দিন ঠিক আছে খা, সপ্তাহে একদিন দুদিন করে দেওয়া যেতে পারে। আগে করতে কি রোজ খেত ম্যাগি, রোজ রোজ ম্যাগি, এখন আর দিই না। দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি। মেয়েকে আন্টি পড়াতে এসছে নিচে, বড় মাকে পড়াচ্ছে আন্টি। কি মারাত্মক গরমটাই না পড়েছে সত্যি বাবা, অসহ্য যেন, অসহ্য। মানে একটু ফ্যান ছাড়া এক মানে দুটো সেকেন্ড যদি থাকো তো পুরো চান করে যাচ্ছে একদম। দেখো না চা চাটুকুনি মানে করতে গিয়ে ওর আন্টির মানে একদম পুরো চান করে গেছে। আচ্ছা দাঁড়াও।
তো এই যে মেয়ের আজ আরও দুটো প্রজেক্ট বাকি আছে, সেই কটা মোটামুটি করে দেবো, কেননা শনিবার আবার ওর প্রোগ্রাম আছে, শুক্রবার আর রবিবার মিলে দুটো হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। কারণ আমি বানিয়ে রেখে দেবো না বাড়িতে, আমার এই মানে কোথায় সেই মাথায় আলমারির মাথায় বা সানসেটে তুলে রাখতে হবে সেই জিনিসগুলো, কারণ আমার বাড়িতে যা যন্ত্র আছে বাবা সব নষ্ট করে দেবে হাতের কাছে পেলেই। আর আমার বড় মা নিজেই তো বারবার করে দেখতে যাবে, ব্যাস নষ্ট করে দেবে, ওই জন্য আমি একদম জমা দেওয়ার আগেই করি, তো এই কারণে। তো দেখো রাত্রিবেলা সবার খাওয়া হয়ে গেছে, আমরাও খেতে বসে গেছি। এই যে ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা নিয়েছি, একটা রুটি নিয়েছি, আর ওই ভাতটুকুনি আমার ছোটো মার পাতে ছিল সেইটুকুনি নিয়ে নিয়েছি, আর পটল আলু তরকারি নিয়েছি। ব্যাস এই হচ্ছে ডিনার আমাদের। তো আজকের এই ডিনারের সাথেই সবাই এখানে ভিডিওটা আমি শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।